প্লাস আপনার বিশ্বাস করা যেত এটা মালিক হ্যাঁ
তা না, আমি কিন্তু একদম ছোট মানুষ, তাই না ভাই? আমি কিন্তু একদম ছোট মানুষ, কিন্তু ছোট থেকেই ওইভাবে গরিব ফ্যামিলিতে বড় হওয়া ভাই, ইনকামের সোর্সটা খুঁজতে হবে, খুঁজেছি। আসলে সবারই জীবনে টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়িতে স্টিয়ারিং কমপ্লিট করে দিলাম। আজকের গাড়িটা সলপ দইঘর, এটা সলপ দইঘর টাঙ্গাইল। তো আজকে আমি প্রথমে মানিক ভাইয়ের সাথে কিছু কথা বলবো, আর মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। শোনার পরে আপনারা আমাকে কল দিবেন, একদম পুরোপুরি ভিডিও দেখবেন, দেখার পরে আমাকে কল দিবেন। কারণ আপনি আমার যদি পুরোপুরি ভিডিও না দেখেন, আমি কিন্তু এই ভিডিওতে সব কিছুই বলে দিব আপনাকে, আসলে আমি কে, আমি কোথা থেকে আসছি, আমি কিভাবে কাজ করি, সব কিছুই বলে দেবো। কিন্তু আপনি যদি না দেখে আমার নাম্বার নিয়ে ফোন দেওয়া ভাই আবার ফেরেন জিগান একটা প্যারালায় ভাই কন। মানিক ভাই ভালো আছেন তো ভাই?
ভাই, জি আলহামদুলিল্লাহ।
আপনি বিয়ের কি অবস্থা? তো ঘটনা হচ্ছে আমরা কাজে চলে এসেছি টাঙ্গাইলে। টাঙ্গাইলে এটা কোন জায়গা ভাই?
এটা আপনার হলো সদর, টাঙ্গাইল সদর নগর জলপই বাইপাস।
কোন জায়গা আরেকবার বলবেন?
টাঙ্গাইল সদর নগর জলপই বাইপাস।
আচ্ছা, আপনার এই গাড়িটা আপনি কি কাজে ব্যবহার করেন মূলত?
এটা আপনার হলো সিরাজগঞ্জ ঐতিহাসিক সলপ দইঘর একটা এক অংশ।
অংশ মানে আপনি এটা ওই এই যে ব্যানারে যেটা দেখছি আমরা সামনে, এই যে এই পাশে, হ্যাঁ যেটা দেখছি, এটা আপনি মূলত কোথায় বসেন আপনি?
এটা আপনার হলো টাঙ্গাইল সদরে, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কোর্ট চত্বর, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট।
ঘটনা হচ্ছে হ্যাঁ ঘটনা হচ্ছে আমি যেমন রাজশাহী থেকে আপনার এখানে এসেছি কাজে, ভাই যে বললাম না আমি সব কিছুই বলে দেবো ভিডিওর মাঝে। আমি যেমন রাজশাহী থেকে আসলাম আপনার এই টাঙ্গাইলে কাজে, একজন দই খাইতেও আসতে পারে ভাই, তাহলে আপনারা কই পাবো?
আমাকে judicial magistrate court, Tangail
District court, Tangail district কোর্টের সামনে পাবো।
district court. জি,
গাড়িটার আমরা একটু লুকটা দেখি। এটা এই সাইড থেকে আমরা এরকম দেখতে হবে গাড়িটার লুকটাকে। মূলত একটা দোকান এইটা। ভাই আর ভাই কি দুজন কি কে পরিচিত একটু?
আমরা দুই ভাই।
দুই ভাই, দুই ভাই মিলে কি ব্যবসাটা প্রতিষ্ঠানটা চালান? আমার কাছে আজকের অফ ডে না হলে হয়তো বা দোকানটাই আপনাদের সামনে আমি তুলে ধরতে পারতাম, এটা আমার নসিবে নাই বলে আমি পাইলাম না দেখতে। কি ভাই, নেক্সট টাইম যদি আল্লাহ কোনোদিন দেখায় হবে।
আজকে তো
আজান দিচ্ছে। আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেছিলেন ইউটিউবের মাধ্যমে ভিডিও পেয়ে, তাই না ভাই?
জি ভাই,
আজ থেকে আড়াই মাস আগে ফোন দিয়েছিলেন একবার, আর সেদিনকে একবার ফোন দিয়ে জাস্ট কাজ করাবো ভাই, টাকা লাগাবো আপনাকে, টাকা লাগাইছেন, আমি চলে এসেছি কাজে। কোনোদিন দেখা সাক্ষাৎ ছিল না আমাদের, কি ভাই? কোনোদিন আপনার সাথে ফোনে কথা হয় না আমার, আজকে পরিচিত হয়েছি, সামনাসামনি দেখা হয়েছে। ছোট ভাইয়ের এই ছোট চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। আমিও সাধারণ একটা ছেলে, বড় ঘরের ছেলে না। অ্যাডভান্স দিলে আমার সুবিধা হয় মালপাতিগুলো উঠাইতে, মালপাতিগুলো কালেক্ট করতে আমার সুবিধা হয়, কারণ আমিও ভাই গরিব ফ্যামিলির ছেলে। তো এই কারণে আমি অ্যাডভান্স চাই। অনেক ভাই যারা মনে করেন যে ভাই টাকা দিলে যদি না পাই, ভাই আমার বাসা রাজশাহী জেলা বানেশ্বর বাজার, একটা নাম করা বাজার, বেলপুকুর থানার মধ্যে পড়ছে। আগে ছিল পুঠিয়া থানা, এখন বেলপুকুর, হ্যাঁ বানেশ্বর বাজার বেলপুকুর থানায়, হ্যাঁ পুঠিয়া থানার মধ্যেই, কিন্তু বেলপুকুর থানায় আমার বাসা, ছত্রগাছা গ্রাম। বেলপুকুর থানায় যাবেন, ছত্রগাছা গ্রামে যাবেন, কাগজ কলমে আমার নাম সিজান ভাই, এমডি সিজান আলী, মানে মোহাম্মদ সিজান ইসলাম, তাই না? এটা দেওয়া আছে। আমার বাবার নাম রফিকুল ইসলাম, আমার দাদার নাম ভুলু শাহ। ছত্রগাছা গ্রামে গিয়ে আপনারা যে কেউ যাচাই করে আসতে পারেন, সমস্যা নেই। এই ভিডিওতে আমার সব কিছু দেওয়া থাকলো। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার কাছে ফোন দিলে আপনাদের কাছে অনুরোধ, একটাই অনুরোধ, আমি যদি রেট বলি, 64 জেলায় আমার কাজ করা আছে ভাই, আমি যদি রেট ফিক্স বলি তো আমাকে আর রিকোয়েস্ট করবেন না, আমার বিরক্ত লাগে, সারাদিন প্রচুর ফোন ধরি ভাই আমি, আবার কাজও করি, এই কাজগুলোও করি, আবার ফোনও ধরি, তাহলে একটা মানুষের পেন আছে অবশ্যই, তাই না ভাই? তাহলে আমার দর্শকের উদ্দেশ্য আপনাদের কি মনে হচ্ছে বলেন তো, একটু বলেন কিছু।
না, ভালো হইলে তো খারাপ না।
এই বয়সে আমাকে কি বিশ্বাস করা যায়?
হ্যাঁ, বিশ্বাস করা যায়।
আসলে আমিও কিন্তু মানুষটা যে খুব একটা বড় তা না, আমি কিন্তু একদম ছোট মানুষ, তাই না ভাই?
কাজের ফিনিশিং ভালো, কাজটা অনেক ভালো, প্লাস আপনার বিশ্বাস করার মতো একটা কাজ হ্যাঁ।
আমি কিন্তু একদম ছোট মানুষ, কিন্তু ছোট থেকেই ওইভাবে গরিব ফ্যামিলিতে বড় হওয়া ভাই, ইনকামের সোর্সটা খুঁজতে হবে, খুঁজেছি। আসলে সবারই জীবনে টাকা পয়সা প্রয়োজন আছে ভাই, পরিশ্রম করতে হবে। আমি একটা সময় মানে আমার বাড়িতে দেখছি যে আমার বাড়িতে চাউল ছিল না। আপনি আমাকে বলছেন ভাই খাইতে লজ্জা করেন, আজকে আপনার বাসায় দুপুরে খাইছি, দুপুরে খাবার খাইলাম, আলহামদুলিল্লাহ। এখানে আমার রিজিক ছিল ভাই, হ্যাঁ এটা আমি মানি যে এটা এখানে আমার রিজিক ছিল। তো ঘটনা হচ্ছে এরকম দিনও পার করছি, আর আজকে আমি আপনার বাড়িতেও খাইতে পারছি, সমস্যা নেই। কি ভাই, আপনার বিশ্বাস ছিল আমার প্রতি, আমি আপনার বিশ্বাস রাখছি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে 64 জেলায় কাজ করতে পারি, আমার ছোট্ট চ্যানেলটাকে একটু বড় করতে পারি, আপনাদেরকে আমার ভালোবাসা দিতে পারি। আমার ভিতরে কোনো কাপঝাপ নাই, বাংলা কথা হচ্ছে। আমরা রাজশাহীর মানুষ, একদমই ফ্রেশ। আমাদের শহর বলেন সব দিক দিয়ে আমাদের রাজশাহীর মানুষ আমরা আসলে অনেক ফ্রেশ। কি তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।